বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। আজ বর্তমান পত্রিকায় এই খবরটি প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, মাদ্রাসায় শিক্ষক ও অশিক্ষক কর্মীর শূন্য পদের সংখ্যা প্রায় 14,000, নিয়োগের তোড়জোড়। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আমি একটু বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। রাজ্যের সরকারি আর্থিক সাহায্যপ্রাপ্ত মাদ্রাসাগুলিতে শিক্ষক ও অশিক্ষকের কত শূন্যপদ আছে তা জানতে চেয়েছিল মাদ্রাসা দপ্তর। মাদ্রাসা শিক্ষা ডিরেক্টরেট থেকে মাদ্রাসাগুলিকে চিঠি পাঠিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে শূন্যপদের সংখ্যা জানাতে বলা হয়েছিল। প্রধান শিক্ষকের পদ কত খালি আছে তা জানানোর জন্য সময় দেওয়া হয়েছিল 28 ফেব্রুয়ারি পর্যন্ত। শিক্ষক ও অশিক্ষক পদের কতগুলি খালি আছে তা যথাক্রমে 5 মার্চ ও 10 মার্চের মধ্যে জানাতে বলা হয়েছিল। সূত্রের খবর, নির্ধারিত সময়সীমা পেরোনোর পর যে রিপোর্ট মাদ্রাসাগুলি থেকে এসেছে তাতে শিক্ষক ও অশিক্ষকের মোট শূন্যপদ 14,000-এর কাছাকাছি হবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে একটা বিপুল সংখ্যক কিন্তু শূন্যপদের কিন্তু সংখ্যা উঠে এসেছে এবং সেটি প্রায় 14,000-এর কাছাকাছি। শূন্যপদগুলিতে নিয়োগের জন্য সরকারি তরফে তৎপরতা শুরু হয়েছে বলে খবর। মাদ্রাসা ও সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের এক শীর্ষকর্তা জানিয়েছেন, নিয়োগ প্রক্রিয়া অব্যাহত আছে। বেশ কয়েক বছর পর মাদ্রাসা সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা নিয়েছিল সম্প্রতি। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের পর এখন চলছে পরবর্তী প্রক্রিয়াগুলি। এই দফায় 1,500-এর বেশি শিক্ষক নিয়োগ করা হবে বলে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। ডিরেক্টর থেকে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছিল, শূন্যপদের সংখ্যা জানানোর ব্যাপারে কিছু মাদ্রাসা কর্তৃপক্ষের অনিচ্ছা রয়েছে। অবসর গ্রহণ, বদলি, মৃত্যু, চাকরি ছেড়ে দেওয়া প্রভৃতি কারণে অনেক পদ শূন্য হচ্ছে, কিন্তু সেই তথ্য প্রতিষ্ঠানগুলো ঠিকমতো জানাচ্ছে না। তাই মাদ্রাসা দপ্তর এবার তারিখ নির্দিষ্ট করে চিঠি পাঠিয়েছে বলে খবর। অর্থাৎ বুঝতেই পারছেন যে বিভিন্ন এসআই বা ডিরেক্টরেট থেকে ডিআইরা, মাননীয় ডিআই সাহেবরা বা এসআই সাহেবরা যে শূন্যপদের তালিকা চেয়ে পাঠান, অনেক সময় অনেক মাদ্রাসাতে বা অনেক শিক্ষা প্রতিষ্ঠানে স্কুলেও এটা হয় যে আসতে দেরি হয় বা অনেক স্থানীয় অনেক লোকাল ইস্যুও থাকে। তো যে কারণে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে চিঠি আসতে দেরি হয়েছে বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রয়োজনীয় হয়তো টিচার ইনচার্জ রয়েছেন, প্রধান শিক্ষক নেই, তো সেক্ষেত্রে হয়তো টিচার ইনচার্জ বলছেন পাঠাচ্ছেন না, তিনি হয়তো মনে করছেন যে প্রধান শিক্ষক যখন নিয়োগ হবে তিনি পাঠাবেন। তো অনেক নিয়োগ সংক্রান্ত অনেক ইস্যু থাকে যে কারণে এগুলো দেরি হয়। তো যাতে সেটা না হয় সেই সমস্যার জন্যে যে যিনি দায়িত্বে রয়েছেন এই মুহূর্তে ভারপ্রাপ্ত শিক্ষক, প্রধান শিক্ষক, তিনি যাতে রিপোর্ট পাঠাতে পারেন। এবং সবচেয়ে বড় কথা, একটা সময় বেঁধে দেওয়া হয়েছিল যে 28 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু জানাতে হবে শূন্যপদের সংখ্যা। তো সেখানে কিন্তু 14,000 মাদ্রাসায় শিক্ষক ও অশিক্ষক কর্মীর যে শূন্যপদের সংখ্যা কিন্তু উঠে এসেছে। আরও বলা হয়েছে প্রতিবেদনে, রাজ্যে সরকারি অনুদানে চলা মাদ্রাসার সংখ্যা 600-র কিছু বেশি। মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে এখানে শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ হয়। কয়েক বছর আগে একটি মামলার রায়ে কলকাতা মাদ্রাসা সার্ভিস কমিশনকে অসাংবিধানিক বলায় নিয়োগের জটিলতা তৈরি হয়। দীর্ঘ সময় ধরে মামলাটি চলে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় দেওয়ার পর আবার সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু নিয়োগ শুরু হয়েছে। কিন্তু টানা কয়েক বছর ধরে নিয়োগ কার্যত বন্ধ থাকায় শূন্যপদ অনেক বেড়ে গিয়েছে। সংশ্লিষ্ট মহল মনে করছে, সরকারি ক্ষেত্রে নিয়োগে ওবিসি সংক্রান্ত যে জটিলতা রয়েছে তা এক্ষেত্রে নেই, কারণ সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার জন্য মাদ্রাসার চাকরিতে কোনো জাতিগত সংরক্ষণ ব্যবস্থা নেই। অর্থাৎ এটা অত্যন্ত আনন্দের খবর যে এখানে অন্তত কোনো আইনগত বাধা থাকছে না। ওবিসি সংক্রান্ত প্রতিবেদনে পরিষ্কার বলে দেওয়া হয়েছে বর্তমানে যে সরকারি ক্ষেত্রে নিয়োগে ওবিসি সংক্রান্ত যে জটিলতা হয়েছে তা এক্ষেত্রে নেই, কারণ সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার জন্য মাদ্রাসার চাকরিতে কোনো জাতিগত সংরক্ষণ ব্যবস্থা নেই। ফলে এখানে সব পদই সাধারণ বা অসংরক্ষিত হয়। মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ করা হলে ওবিসি সংরক্ষণের বিষয় থাকবে না। ওবিসি সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ের পর মামলাটি এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বলেছেন, ওবিসি সংরক্ষণজনিত আইনগত জটিলতা কাটলে সরকারি জায়গায় নিয়োগের জন্য উদ্যোগী হবে সরকার। তবে মাদ্রাসা নিয়োগের ক্ষেত্রে এই সমস্যা বিবেচ্য নয়। অর্থাৎ এটা অত্যন্ত আনন্দের খবর এবং আগামী দিনে অবশ্যই আমাদের নজরও থাকবে যে মাদ্রাসাতে যদি রিক্রুটমেন্ট বেরোয় তাহলে অবশ্যই আমি আমার চ্যানেলেও জানিয়ে দেবো। আপনারা যারা আমার চ্যানেল দেখেন, অনেকদিন আমি লাইভ ভিডিওতে আসিনি, তো আজকে এটা একটা অত্যন্ত বড় খবর যে 14,000, বুঝতে পারছেন যে 14,000 ভ্যাকেন্সি যদি পূরণ হয় মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে, তো কত ছেলে মেয়ের চাকরি হবে, এটা অত্যন্ত একটা আনন্দের খবর। তো আজকে খবরটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হওয়ার পর আমার নিজের মনে হলো যে একটু লাইভে এসে খবর দিই। সাধারণত আমি, আপনারা জানেন যে বিভিন্ন পত্রপত্রিকা থেকে খবর নিয়ে আমি দিই, যেটা অত্যন্ত প্রয়োজনীয়, যেটা কি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কারেন্ট অ্যাফেয়ার্স। আপনারা জানেন যে কারেন্ট অ্যাফেয়ার্স যে কোনো চাকরি পরীক্ষাতে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং মিনিমাম একটা মার্কস থাকেই। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে যারা আমার চ্যানেল দেখেন, আমি অনুরোধ করব যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং শেয়ারও করুন বন্ধুদের মধ্যে, ভিডিওগুলো ছড়িয়ে দিন। তার কারণ কারেন্ট অ্যাফেয়ার্সের যে ভিডিওগুলো আমি দিই সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দেখবেন নিয়োগ সংক্রান্ত কিছুদিন আগে যে নির্বাচন কমিশন নিয়োগ হয়েছে ভারতবর্ষে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই নির্বাচন কমিশনে আরও যে দুজন নির্বাচন কমিশনার রয়েছেন, দেখবেন ভিডিওতে সেটাও বলা আছে। কিছুদিন আগেই কানাডার প্রধানমন্ত্রী বর্তমান জাস্টিন, যে এই মুহূর্তে যিনি হেরে গেলেন জাস্টিন ট্রুডো, তারপরে নতুন মার্ক বার্নে কিন্তু রিক্রুট হয়েছে।
তারও খবর আমি দিয়েছি। বা আরও যে নিয়োগ সংক্রান্ত খবর যেগুলো হয়, দেখবেন মিস একদমই প্রায় হয় না। গুরুত্বপূর্ণ খবর, দূষণ সংক্রান্ত, পরিবেশ সংক্রান্ত খবর, পরিবেশ আন্দোলনের কর্মীদের যদি কোনো খবর বেরোয় সেই সংক্রান্ত খবর, এগুলো কিন্তু সবই আমি আমার চ্যানেলে আপনারা পাবেন। অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কোনো সমস্যাই হবে না। কিছুদিন আগে অস্কার অ্যাওয়ার্ড দেওয়া হয়ে গেল, 98তম একাডেমি অ্যাওয়ার্ডস, তাও সেই খবরও আমার দেখবেন দেওয়া রয়েছে। তো আমি মনে করি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য একটা পরিপূর্ণ চ্যানেল এটা শিক্ষা। আমি সেজন্যই আমার চ্যানেলের নামও দিয়েছি যে সাম্প্রতিক ঘটনা, শিক্ষা, চাকরি ও সাম্প্রতিক ঘটনা, এই জন্যই দিয়েছি যে শিক্ষামূলক তো বটেই, চাকরি বাকরি সংক্রান্ত খবরও থাকলো এবং সাম্প্রতিক ঘটনা। আমি ছোটো থেকে এটা ভালোবাসি, খুব ছোটো থেকে বলতে গেলে চাকরি করার আরও আগে থেকে, যে চারিদিকে কি হচ্ছে পেপার পড়া আমার একটা নেশা ছিল। তো সেটা নিয়ে আমার চ্যানেল খোলার অবতারণা বলতে পারেন। এটা একটা শখ, অন্য কিছু নয়। আমার নিজেরই ভালো লাগে যে চারিদিকে কি হচ্ছে, পলিটিক্যাল ম্যাটার শুধু নয়, খেলাধুলা সংক্রান্ত কি হচ্ছে, নিয়োগ সংক্রান্ত কি হচ্ছে, বিজ্ঞান সংক্রান্ত কি হচ্ছে, পরিবেশ সংক্রান্ত কি হচ্ছে, ভূ রাজনৈতিক পরিস্থিতি, সব কিছু নিয়েই কিন্তু নজর থাকে এবং সব কিছু ব্যাপারে ওয়াকিবহাল থাকাটা অত্যন্ত দরকার বলে আমি মনে করি। অন্তত 18+ প্রত্যেক ভারতীয় নাগরিকের, সারা বিশ্বের নাগরিকেরই সেটা দরকার এবং সচেতনতাও দরকার। তো বুঝতেই পারছেন, শিক্ষামূলক এই চ্যানেল এবং তার সাথে সাম্প্রতিক ঘটনা থেকে আরম্ভ করে সব কিছু এর মধ্যে থাকে, একটা পরিপূর্ণ চ্যানেল আপনারা বলতে পারেন। তো যাই হোক, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করে নিন। কিছুদিনের মধ্যেই 2024-এ যে নোবেল পুরস্কারগুলো দেওয়া হয়ে গিয়েছে তার একটা ভিডিও আমি দেব। সেই একটা ভিডিওর মধ্যেই সমস্ত নোবেল সাহিত্য থেকে শুরু করে আপনার শান্তি বা বিজ্ঞানের যে চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, সব কিছুই কিন্তু অর্থনীতি সহ সব কিছুই কিন্তু নোবেল পুরস্কার সংক্রান্ত একটা কমপ্লিট ভিডিও আমি দেব। তো যাই হোক, অবশ্যই মাদ্রাসা সার্ভিস কমিশনে যে 14,000 রিক্রুট যখন হবে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেবো। আর পিএসসি ক্লার্কশিপ সম্পর্ক যেহেতু লাইভ ভিডিওতে আসলাম, একটু জানিয়ে দিই যে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস, যে যতই বলুন, পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের যে সম্ভাব্য ডেট যেটা ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু আপনারা 90% ধরে নিতে পারেন যে ওই সময় হবে না পার্ট 2 এর জন্য, অন্তত আমার যেটুকু মনে হয়। তার কারণ হয়তো অনেক চ্যানেলে এই ব্যাপারে বলা হয়েছে যে পরীক্ষার ওই সময়তেই পরীক্ষা হবে, কিন্তু আমার যেটুকু আমার সূত্র মারফত খবর যে পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস যে পরীক্ষার যে সময় দেওয়া হয়েছিল, আমি মেন পরীক্ষার কথা বলছি, অর্থাৎ 2023, 2024-এ তো এখন ফর্ম ফিল আপই হয়নি, তার পরীক্ষার ডেটও আপনারা জানেন নভেম্বর ডিসেম্বরে দেওয়া হয়েছিল ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস 2024। কিন্তু আমি 2023-এর কথা বলছি, যার প্রিলিমিনারি হয়ে গিয়েছে, এরপর মেন পরীক্ষা হবে। তো সেই মেন পরীক্ষারও কিন্তু সময় হবে বলে কিন্তু সম্ভাবনা খুবই কম, কিছুটা পিছবেই। তার কারণ হচ্ছে তার আগের যে খবরগুলো, যে আগের যে প্রসিডিওরগুলো, সেগুলোই কিন্তু কমপ্লিট হয়নি। এবং সবচেয়ে বড় কথা পিএসসি, এটা আমরা অবশ্যই চাইব যে পিএসসি যেটা বলেছিল তার আগে ডেপুটেশনের সময় চেয়ারম্যান স্যারও বলেছিলেন, বা আপনারা অনেক ভিডিওতেও সেটা দেখেছেন যে পিএসসির তরফ থেকে বলা হয়েছিল, শুধু চেয়ারম্যান স্যার নিজে না, বিভিন্ন ভিডিওতে এটা আমরা জেনেওছি এবং সূত্র মারফতও জেনেছি। অনেকে যারা যোগাযোগ করেছিলেন পিএসসিতে ব্যক্তিগতভাবে বিভিন্ন অফিসারদের মাধ্যমে জেনেছেন যে তারা বলেছিল ওএমআর সিট তারা কিন্তু আপলোড করে দেবে। অর্থাৎ ওএমআর আপলোড যেটাতে পরীক্ষা প্রত্যেকে দিয়েছেন তার একটা প্রুফ সবচেয়ে বড় কথা। এখন চ্যালেঞ্জ করা হচ্ছে কোশ্চেন, আপনারা জানেন সে সময়ও পেরিয়ে গেল। এগুলোতে একটা আধো আধো ব্যাপার, বহুদিন আগে পরীক্ষা হয়েছে, তারপরে অবশ্যই এটা একটা অত্যন্ত খারাপ ব্যাপার, অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার যে এতদিন বাদে চ্যালেঞ্জ করার কথা দেওয়া হলো। নানা তাদের টেকনিক্যাল ত্রুটির কারণে তারা করতে পারেনি পিএসসি বলেছিল। যাই হোক, তো এই চ্যালেঞ্জগুলোর জন্য কোশ্চেন পেপার যেহেতু দেওয়া হয়নি, তো একটা সমস্যা ছাত্রছাত্রীদের মধ্যে, যারা পরীক্ষায় বসেছেন ক্যান্ডিডেটদের মধ্যে কিন্তু একটা সমস্যা অবশ্যই ক্রিয়েট হয়েছে। তো আগামী দিনে এটা চাইবো যে প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নপত্র পিএসসি যাতে হাতে দেয়, যাতে কোশ্চেন চ্যালেঞ্জ করার সময় তাদের সুবিধা হয়। তার কারণ প্রত্যেকে পরীক্ষা দেওয়ার সময় কোশ্চেনে সেটা দাগিয়ে নেন যে এই উত্তরটা তিনি করলেন, কিন্তু এক্ষেত্রে প্রশ্নপত্র যেহেতু নিয়ে নেওয়া হয়েছিল, তো সেই সময় সুযোগটা ছিল না। তো যাই হোক, ওএমআরটা অবশ্যই দিয়ে দিলে প্রত্যেকে একটা ক্লিয়ার হয়ে যাবে। রেজাল্ট বের করলেই শুধু হবে না, রেজাল্টের সাথে অবশ্যই ওএমআর এবং দরকার হলে রেজাল্টের সাথেই ওএমআর দেওয়া হোক বা আগে ওএমআর দিয়ে তারপরে রেজাল্ট প্রকাশিত হোক, বা রেজাল্টের পরে কয়েকদিনের মধ্যে ওএমআরও দিয়ে দেওয়া হোক, যাতে ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। তো যাই হোক, এবং আমি এটাও অনুরোধ করব আমার ভিডিওর মাধ্যমে, যদি পিএসসির কাছে এই ভিডিও পৌঁছায়, কারো কোনো কর্তৃপক্ষের কাছেও, যে পরীক্ষা যদি সেই সময়তেই তারা নেন, যে টাইম তারা দিয়েছেন, তাদের যে ক্যালেন্ডার, টেন্টেটিভ ক্যালেন্ডার, অবশ্যই ক্যালেন্ডারে তারা বলেইছিলেন যে এর কিন্তু সব কিছু নির্ভর করছে, এগুলো সবই টেন্টেটিভ, যে নির্ভর করছে ওবিসি কেসের উপর, সেটাও তারা বলেছেন। তো সেই ওবিসি কেস মেটেনি, একটা রাজ্য সরকারের পক্ষ থেকে সার্ভের কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি একটা উদ্যোগ নেওয়া হয়েছে। তো সেটা আগামী দিনেই জানা যাবে কি হবে। কিন্তু পিএসসির কাছে একটা অনুরোধ করব, যদি এই ভিডিও পিএসসির কানে পৌঁছায়, পিএসসির কোনো কর্মকর্তাদের কাছেও পৌঁছায়, যে যদি তারা যে টাইমটা দিয়েছেন পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস, যেহেতু হাজার হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেবেন, তো আশা করি শূন্যপদ যা আছে অনেকেই সুযোগ পাবেন। তো একটু আগে যেন ইন্টিমেশন একটা দেওয়া হয়, যে হঠাৎ 15 দিন 20 দিনের ভিতরে যেন পরীক্ষা, মেন পরীক্ষা নেওয়া হচ্ছে এরকমটা বলা না হয়। কারণ এখন পর্যন্ত যা সময় যা মনে হয় যে পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তো সেটাও অন্তত একটা ছোট্ট একটা শর্ট নোটিশে জানিয়ে দেওয়া হোক যে পরীক্ষা পিছিয়ে যাবে, বা যদি পরীক্ষা ওই সময়তেই হয়, যথাসময়ে যে টেন্টেটিভ সময়টা দেওয়া হয়েছে ওই সময়তেই পরীক্ষাটা নেওয়া হবে, সেটাও যদি বলা হয়, তাহলে একটা অবশ্যই শর্ট ভিডিও করে দিলে, শর্ট একটা ভিডিও বলছি, শর্ট একটা নোটিশ যদি পিএসসির ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়, তো ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছে প্লাস চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, প্রত্যেকের কিন্তু অশেষ সুবিধা হয়। এই রিকোয়েস্টটা কিন্তু পিএসসির কাছে থাকবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি। গুরুত্বপূর্ণ অন্যান্য সমস্ত খবরের জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।